ভালোবাসার কষ্ট। দুদিন হলো আমার বিয়ে হয়েছে। যদিও বিয়ে করব না এরকম ভেবেছিলাম, কিন্তু ছেলেটাকে সব দিক থেকে পছন্দ হয়ে গিয়েছিল, তাই আর না করতে পারিনি। মনে হয়েছিল এই মুহূর্তে এরকম একটাই মানুষ আমার প্রয়োজন। আমার সাথে যার সংসার শুরু হচ্ছে তার নাম আদি। কিন্তু আদির সাথে সংসার হওয়াটা বোঝার আগেই সব ঘোলাটে হয়ে গেল। আমার বিয়ের রাতে আদি আমার কাছে এসে হুট করেই শুধু একটা কথাই বলল, আপনি অনেক ক্লান্ত, ঘুমিয়ে পড়ুন। যদিও এই কেয়ারিংটা দেখে খুব খুশি হওয়ার কথা, কিন্তু আমার বেশ খটকা লাগছিল। তবুও আমি শুয়ে পড়লাম। মেয়ে হয়ে তো আর কথা বাড়াতে পারি না। এরকম ভাবতে ভাবতে আদি বলল, লাইটটা কি অফ করে দিব? হুম, দিন। তারপরও ডিম লাইট দিয়ে জ্বালিয়ে বারান্দায় চলে গেল। ওর যাওয়া দেখে মনে হচ্ছিল মানুষটা বাইরের চেয়ে ভেতরে অনেক ক্লান্ত। একবার ইচ্ছে হচ্ছিল বলি, কিছু কি হয়েছে? একটু পর মাথা তুলে তাকাতেই দেখি, খেয়াল করলাম ও আমার সামনেই বসা। ওর সাথে চোখাচোখি হয়ে যাচ্ছে, তাই চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। এরপর এপাশ ওপাশ করতে করতে রাত প্রায় তিনটার মতো বেজে গেছে। আদি একবারের জন্য রুমে আসেনি। আমি শোয়া থেকে উঠে বসলাম। হঠাৎ নাকে সিগারেটের গন্ধ আসলো। খাট থেকে নেমে বারান্দায় গিয়ে দেখি পুরো বারান্দায় প্রায় গোটা বিশেক সিগারেটের অংশ। আদি দু হাত ছেড়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। ভাবলাম একবার জাগাই, পরে আবার কি না কি ভাববে চলে এসেছি। আদির সমস্যাটা কোথায়, কিসের এত কষ্ট? এসব ভাবনার মাঝে ঘরে এসে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম টেরই পাইনি। তারপর সকালবেলা উঠতেই দেখি সবাই আমার রুমে। সম্ভবত রাতেও দরজাটা আটকায়নি, কিন্তু এত মানুষের চিল্লাচিল্লি দৌড়ঝাঁপ দেখে আমি হতবাক প্রায়। নতুন বউ, কি করব, কোথা থেকে কি বলবো? হঠাৎ শুনতে পেলাম কেউ একজন বলছে, নতুন বউটার সামনে এত কিছু হওয়ার কি দরকার ছিল? এই হওয়াটা শুনে ভেতরে ধক করে উঠল। অমনি সবার ভেতর দিয়ে বারান্দায় গিয়ে দেখি আদি অজ্ঞান অবস্থায়। কেউ চোখে মুখে পানি দিচ্ছে, কেউ বলছে হসপিটালাইজড করতে, কিন্তু কেউ নড়ছে না। কি এমন হলো ডাক্তারের কাছে নিতে হবে? এটা ভেবে বারান্দায় গেলাম। দেখলাম ছোট্ট একটা শিশির মতো পানি জাতীয় কিছু একটা, বুঝে নিলাম হয়তো কোনো পয়জন হবে। তারপর চিৎকার করে সবার সামনে বললাম, উনি বিষ খেয়েছে, প্লিজ আপনারা ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান। আমি এটা বলে কাঁদছিলাম। ওনারা আদিকে নিয়ে গেল। আর আমার বারবার মনে হতো লাগলো, আমার বোধহয় কাউকে আঁকড়ে ধরে বাঁচার ভাবনা করতে নেই। যখনই যাকে বেঁধে রাখতে চেয়েছি তখনই সে হারিয়ে গেছে। কিছুক্ষণ পর আদির ছোট বোন প্রিয় এসে বলল, প্লিজ ভাবি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। এই ঘটনা তো আজ নতুন না। মানে?
কিছু না ভাবি, বরং তুমি নর্মাল হও, হয়তো তোমাকেও হাসপাতালে যেতে হবে। পিওর দুই হাত ধরে বললাম, প্লিজ বোন, সবটা বলো আমাকে, কি হয়েছে? ভাইয়া গত ছয় মাস পর্যন্ত এই কাজটা পাঁচবার করতে চেয়েছে, কিন্তু কখনো না কখনো আর শেষ পর্যন্ত পারে নাই। আর শুধু বলবো, তুমি ভাইয়াকে একটু বোঝাতে চেষ্টা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এটা বলে রুম ছেড়ে চলে গেল। আমি হতভম্ব হয়ে কেঁদেই যাচ্ছি। আচমকায় ফোনের রিং বাজতে দেখলাম আদির ফোনে কল এসেছে। আমি ফোনটা ধরে হ্যালো বলতেই ওপাশ থেকে একটা নারী কণ্ঠ বলে উঠল, নতুন বউ হয়ে বরকে কন্ট্রোল করতে পারো না। কাল সারা রাত আপনার বর অনবরত আমাকে ফোন টেক্সট করে যাচ্ছিল। শেষ পর্যন্ত বলল আমি কথা না বললেই মরেই যাবে। এসবের মানে হয় ছোট লোকটাকে কন্ট্রোল করেন, না হলে এরপর আমি ওকে খুন করব। বলেই ঠাস করে ফোন কেটে দিল। আমার বুঝতে অসুবিধা হলো না মেয়েটা ওর প্রাক্তন। খুব সহজেই হজম করেছি ব্যাপারটা, কারণ আমারও যে এরকম কোনো এক মানুষ হাত ছেড়ে দিয়ে আজ প্রাক্তনের লিস্টে বসে আছে। ভাবি চেঞ্জ করো, হাসপাতালে যেতে হবে। একথা বলে পিউ রুমে আসলো। কিছুক্ষণ পর আমি আর পিউ হাসপাতালে গেলাম। ডাক্তাররা সব পয়জন ক্লিয়ার করেছে ওর। ও এখন ঘুমাচ্ছে। হাসপাতালে আমার শাশুড়ি, যা ভাসুর আছে, তারা আমার দিকে অসহায়ভাবে তাকিয়ে আছে। সবাই যেন আমার কাছে অপরাধী এমন হয়ে আছে। আমি ওনাদের সহজ করতে বললাম, আপনারা তো সারাদিন ছিলেন, এখন চলে যান, আমি আর পিউ থাকি। কিন্তু মা, তুমি তো সব কিছু বলতে হবে না মা, আপনারা চলে যান, আমি পারবো সব সামলাতে, বললাম তো। ওনারা চলে গেলেন। আদির জ্ঞান ফিরেছে। আমি ওর পাশে গিয়ে বসলাম। মাথাটা কাত করে রেখেছে, চোখের জল গড়িয়ে পড়ছে, আরও দৃষ্টি শূন্য হয়ে অন্যদিকে মুখ ফেরানো। এখন কেমন আছেন? হুম বলে আঁতকে উঠল আদি। এই তো ভালো। আপনি এখানে যে কখন আসলেন? এই তো বেশ কিছুক্ষণ। কিন্তু আমার তো এখানেই থাকার কথা নাকি? হয়তোবা। ভাবি, আমি রিসেপশনে গিয়ে কথা বলি, তোমরা কথা বলো। এই বলে পিউ রুম থেকে বেরিয়ে গেল। আবার চুপচাপ আদি। আমি হঠাৎ বললাম, আপনার মোবাইলটা বাসায় ছিল, আমি নিয়ে এসেছি, চাইলে দেখে নিতে পারেন। জি জি, ফোনটা দেন আমাকে বলে অস্থির হয়ে ফোনটা দেখছিল। আচ্ছা তন্দা, দেখলাম একটা কল রিসিভ করা, আপনি নিশ্চয়ই ধরেছেন। জি, কে ফোন করেছিল বলুন? তেমন জরুরি কেউ নয়, আপনি সুস্থ হন, পরে বলবো। না, এখনই বলেন না প্লিজ। বললাম তো এখন বলবো না। ছোট্ট একটা ধমক, ধমকটা কাজে দিল মনে হয়। আমার হাতের উপর এই প্রথম একটা হাতের স্পর্শ পেলাম। আদি আমার একটা হাতের উপর ওর হাত দিয়ে বলল, আপনি যা জেনেছেন কাউকে কিছু বললেন না প্লিজ। আপনার কি মনে হয় আদি সাহেব কেউ কিছু জানে না? সবাই সবটা জানে, জানতো না শুধু আমি ছাড়া।
শোয়া থেকে মোটামুটি উঠে বসতে চেষ্টা করে কুঁকড়ে উঠল। পেছনে বালিশ দিতে হেলান দিয়ে বসল উনি। এবার আমার দুহাত ধরে বলল, বিশ্বাস করুন, আমি প্রাক্তনকে মনে রেখে আপনাকে ঠকাবো এমন চিন্তা করি না, তাই যোগ্য ভেবে আপনাকে বিয়ে করেছি। প্রাক্তনকে যদি মনেই রাখতাম তবে হয়তো বিয়েটা এখন করতাম না। বিশ্বাস করুন শব্দটা আমার খুব আপন মনে হচ্ছিল, তাই বিশ্বাসকে সম্মান দিয়ে বললাম, ঠিক আছে, সেটা না হয় বিশ্বাস করলাম, কিন্তু ব্যাপারটা তো আগে বলতে পারতেন আমাকে। পারতাম, তবে আমি চাইনি অতীত সামনে আসুক। যা নেই তা নিয়ে কথা বলার মানে তো নেই বলুন। কিন্তু শেষ পর্যন্ত সামনেই তো চলে আসলো, তাহলে বোকার মতো এমনটা না করলেই হতো। আমি কিন্তু প্রাক্তনের জন্য এই কাজটি একেবারেই করিনি। ও ছেড়ে যাওয়ার পর বারবার মনে হচ্ছিল, আচ্ছা এত বোকা আমি কেন? আর যতবার ওই নিজের বোকামির কথা মনে হয় ততবারই নিজেকে কষ্ট দিতে মরিয়া হয়ে উঠি। কি কি কিন্তু জানেন, আবার আমি নতুন করে বাঁচতে চাই, ভাবতে চাই সব কিছু। তাই বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে দেখার পর না নিয়ে থাকতে পারিনি। বারবার মনে হচ্ছিল আমার অগোছালো হৃদয়টাকে গুছিয়ে দিতে আপনার মতো একজনকে বড্ড দরকার। গতকাল পুরনো স্বপ্ন, ইচ্ছে, ভাবনাগুলো আমাকে পরাজিত মানুষ বারবার বানিয়ে দিচ্ছিল। নিজের কাছে হেরে গেলাম মনে হলো। আপনার সাথে নিজেকে শেয়ার করার মতো মানসিকতায় যেন অতীত ঘিরে ধরল। আপনাকে সময় দিতে পারছিলাম না, নিজেকে অক্ষম মনে হচ্ছিল বারবার। তাই কি থেকে কি করলাম নিজেও বুঝে উঠতে পারিনি। আমি ব্যাপারটাকে সহজ করেই দেখছি আদি সাহেব, কিন্তু আপনি এখন অসুস্থ, তাই চুপচাপ থাকুন। এসব কথা বলার সময় নিশ্চয় চলে যাচ্ছে না এখন। আর দুর্বল শরীর আপনার, যত প্রেশার নেবেন ততই শরীরের জন্য খারাপ হবে। যে বিষ মানুষের জীবন কেড়ে নেয় সেই বিষ বারবার আমাকে বাঁচিয়ে দেয়। আমার শরীর বিষেও দুর্বল হয় না, কিন্তু প্রতারণায় মন দুর্বল হয়ে গেছে বহু আগে। আপনি আমাকে ভুল বুঝবেন না। নিজেকে সামলিয়ে আমি ঠিক হয়ে আপনাকে আপনার সম্মানটা দিতে চেষ্টা করব। আদির মুখে একথা শোনার পর আমার সব সংশয় কেটে গেল। কজন স্বামী স্ত্রী পারে প্রাক্তনের কথা এইভাবে স্বীকার করে পাশে থাকা মানুষটাকে আপন করতে? আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা বলুন তো, কাল রাতে আপনার প্রাক্তনকে বারবার কল মেসেজ করা কি ঠিক হয়েছে? এ কথা কে বলল তন্দা? মেয়েটাই তো ফোন করে বলল আপনি তাকে বারবার ফোন করে যাচ্ছেন, শেষে নাকি হুমকি দিয়েছিলেন মেসেজ দিয়ে, যদি ফোন না ধরে তাহলে আপনি মরে যাবেন। মিথ্যা কথা, আপনি আমার ফোন চেক করুন। আমাদের সম্পর্ক যেদিন শেষ হয়ে গিয়েছিল তারপর তাকে আর কখনোই কল মেসেজ কোনোটাই আমি করিনি, কারণ আমার নিজের প্রতি অনেক রাগ, যেহেতু ভুল মানুষকে ভালোবেসেছিলাম বলে, তাই বারবার নিজেকে কষ্ট দিতে চেয়েছি।
ঠিক আছে, মানলাম সব কিছু। আপনার প্রাক্তন এখনও আপনাকে কল করে কেন? যদি ছেড়েই দেন উনি? আমার বিয়ের কথা ও শুনেছিল, এরপর থেকে ও আমাকে বারবার ফিরে পেতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ওর দেওয়া কষ্টগুলো এতটাই ক্ষত হয়েছিল যে এখন ওখানে ফিকে ভালোবাসার মলমে কোনো কাজ দিবে না। তবে মরতে চান কার জন্য বারবার? নিজের জন্য। কোনো সর্বোচ্চ দিয়ে সঠিক মানুষকে নির্বাচন করতে পারেনি এজন্য। এখন চাইলেও নিজের জন্য বাঁচতে পারেন। হুম, এখন তো আমার, আমাদের জন্যই বাঁচা উচিত। কি বললেন? কিছু না, বাদ দিন। এ বিষয়ে আর কথা বলতে ভালো লাগছে না। আচ্ছা, এখন যদি আমি চাই আপনি আমার জন্য একটা কাজ করতে পারবেন? জি, বলুন না কি কাজ? আপনি সুস্থ হয়ে বাসায় ফিরে সবার আগে সিমটা সে চেঞ্জ করবেন, ওই মেয়েকে ব্লক করবেন, পারা যাবে? কিন্তু এই সিমটা আমার অনেক আগের, বদলে ফেললে পরিচিতদের সাথে কি করে যোগাযোগ করব? শুনুন, পুরনো সম্পর্ক থেকে বেরোনোর জন্য পুরনো সব কিছু মুছে ধুয়ে সাফ করতে হয়, না হলে যে নতুন সম্পর্কের বেসটা বাড়ে না। ঠিক আছে, তবে আপনাকেও একটা কথা দিতে হবে। এরপর আর কোনোদিনও এই ব্যাপার নিয়ে আলোচনা হবে না। সব এখানেই শেষ করে তবেই বাসা ফিরব। আপনার পক্ষ হতে বিষয়গুলো সামনে না আসলে আমি কখনোই কিছু বলবো না, প্রমিস। দুজনেই হাত ধরে কথা দিলাম। অমনি পিও এসে পড়ল। এখন শরীর কেমন ভাইয়া? ভালো আছি। ডাক্তার বলল চাইলেই আমরা বাসায় চলে যেতে পারি। ভাবি কি বলো? যদি নিয়ে যাওয়া যায় বাসায় বেটার, হসপিটালে থাকলে উনি আরও অসুস্থ হয়ে পড়বে। তারপর সব বিল মিটিয়ে মেডিসিন যা যা প্রয়োজন নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তারপর পুরো দিনটা রাত সাধ্য মতো মানুষটাকে মনোবল দিতে চেষ্টা করেছি, সেবা করেছি। মোটামুটি পরদিন থেকেই সবই ভালো যাচ্ছিল। আমি আদিকে বললাম, আপনি আজ থেকে অফিস করুন। কিছুটা অবাক হয়ে উনি বললেন, গত দুই দিন আপনাকে যে পরিমাণ সময় দেওয়া উচিত ছিল আমি পারিনি, বরং আজ বাসায় থাকি। কে বলল আমরা সময় কাটাইনি? বিয়ের পর মানুষের ভিড়ে এতটা সময় কেউ দিতে পারে না। সেদিক থেকে আমরা তো একসঙ্গেই ছিলাম। এটাকেও সময় দেওয়া বলে? আপনি আসলেই একটা আজব মানুষ, সব কিছু এত সহজে পজিটিভ করে নেন। আমার জীবনের চরম দুঃসময় আমি নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছি। আপনার তো কোনো সমস্যা ছিল না? তবে দুঃসময় মানে? আপনাকে একটা সত্যি কথা বলি, যদিও ব্যাপারটা সামনে না আনলেও চলতো, তবুও মিথ্যা দিয়ে আসলে ভালো কিছু হয় না কখনো, তাই শেয়ার করতে চাইছি। জি বলুন।
আমারও একটা সম্পর্ক ছিল, অনেক বছরের সম্পর্কটা। প্রেম নয়, বলা যায় বন্ধুত্বই। রাশেদ কিন্তু আমায় পছন্দ করত, আমি পাত্তা দিতাম না খুব একটা। কিন্তু একটা সময় যখন আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য প্রচুর চাপ আসছিল, আমি স্পষ্টভাবে ওর কাছে ওকে আবদার করে বসলাম। মনে হচ্ছিল ও যদি কখনো মানতে চায়নি, বন্ধুত্ব থেকে বেশি কিছু ছিল হয়তো। কিন্তু যখন আমার সব কিছুতে ওকে দরকার, ঠিক তখনই কিন্তু রাশেদ আমায় ফিরিয়ে দিল। তারপর প্রচণ্ড কষ্ট পেয়েছি, একা একা অনেক কাঁদতাম। এক সময় দেখলাম ও আর যোগাযোগ রাখতে চাইছে না, তবুও আমি নিজেই খোঁজ করে যেতাম। শেষ পর্যন্ত আর নিজের দিকে টানতে পারিনি। একসময় নীরবে থমকে গেছি, যোগাযোগ বন্ধ করেছি, সিম বদলে ফেলেছি, নিজের মতো বাঁচতে শুরু করলাম। আর মনে হতো গাছ দেওয়ার আগে যে বীজ নষ্ট হয়ে যায় তার জন্য আফসোস করে লাভ কি। আদি নীরবে শুনে যাচ্ছিল, কিছু বলছিল না। তবে আমার ফেলে আসা প্রাক্তন মিউচুয়ালি বলে দিয়েছিল সম্ভব নয়। আমি জোর করিনি, তাই হয়তো বন্ধুর জায়গা থেকে এখনও সম্মান শব্দটা মুছে দিতে পারিনি। ও ওর মতো কেমন আছে জানি না। আমি শুধু নতুন করে ভালোবাসায় মুগ্ধ হতে চাই, এতটুকুনি। এসব বলতে বলতে কখন যে চোখ ভিজে উঠল টেরই পাইনি। চোখ মুছতে গিয়ে তাকিয়ে দেখি আদি কাঁদছে। আশ্চর্য, আপনি কাঁদছেন কেন? আফসোস হচ্ছে লোকটার জন্য। এত ভালোবাসায় ভরা একটা হৃদয়কে কেমন করে সে অগ্রাহ্য করলো। কখনো জানতে চাননি সেটা, হয়তো পেছনের কারণটা অবৈধ, তাই আর বৈধতা খুঁজে ছোট হতে চায়নি। সমাপ্ত।